এই দেখুন আমি এই বকখালি সি বিচে দাঁড়িয়ে আছি এখন দুপুরবেলা। তো দেখুন এই পিছনে দেখুন এখন কিন্তু সমুদ্র কিন্তু অনেকটা দূরে চলে গেছে, যার জন্য এখন কিন্তু স্নান করতে গেলে প্রায় 500 মিটার মতন হেঁটে যেতে হবে।
সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে উজানগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, আপনারা কেউ মদ্যপ অবস্থায় সমুদ্রে স্নান করতে নামবেন না, সাঁতার না জানলে সমুদ্রে স্নান করতে নামবেন না, নিজের এখতিয়ারের বাইরে কোনো সমুদ্রে স্নান করতে।
এই মাঝখানে দেখুন একটা সরু খাল মতন আছে একটা জলের, এইটা পার করে তারপরে ওই দূরে দেখুন সব দাঁড়িয়ে আছে, ওইখানে যেতে হবে কিন্তু স্নান করার জন্য। যেহেতু এখন ভাটার সময়, আবার বললো বিকালে সন্ধ্যের দিকে তখন কিন্তু জোয়ার হবে, তখন কিন্তু এই জল এই পাড়ের দিকে আসবে। এই দেখুন এখন এই আমি জুতো হাতে নিয়ে এই কিন্তু আমি এই জলটা পার হয়ে যাচ্ছি। ওই দূরে দেখুন সমুদ্র, ওইখানে যেতে হবে স্নান করার জন্যে। এই অল্প জল আছে, এই পায়ের গোড়ালি পর্যন্ত। যাই হোক, সাদা বালি পুরো একদম চারিদিকে কিন্তু সাদা বালির চর। এখানে দীঘায় যেমন লাল বালি দেখা যায়, এখানে কিন্তু এই সাদা বাড়ি। এইখানে দেখুন পুরো একদম সব বাচ্চারা সব বল খেলা করছে। আর এখন কিন্তু পর্যটক অনেক কমই আছে, আর বিশেষ করে দুপুরের টাইম, হ্যাঁ, যার জন্যে খুব ফাঁকা ফাঁকাই আছে এই বকখালি সমুদ্র সৈকত। আপনারা যারা নিরিবিলি পছন্দ করেন তারা অবশ্যই এই বকখালি আসতে পারেন, কারণ দীঘায় কিন্তু এখন সবসময় কিন্তু একটা ভিড় ভাট্টা থাকে। এই দেখুন ওই দূরে কিন্তু ঝাউ গাছ দেখা যাচ্ছে, ওই দেখুন দূরে সব ঝাউ গাছের সারি, দূরে দেখতে পাচ্ছেন ঝাউ গাছ। দীঘায় কিন্তু এখন আর ঝাউ গাছ কিন্তু দেখা পেতে গেলে খুঁজতে হয়, কারণ অনেক ঝাউ গাছের সংখ্যা কমে গেছে। তবে এই বকখালির সি বিচটা কিন্তু অনেকটা বিস্তীর্ণ এরিয়া জুড়ে। দীঘার যেমন সি বিচে কিন্তু খুব একটা বেশি জায়গা কম, আর এই বকখালির কিন্তু সি বিচটা অনেকটাই। দেখুন এই যেদিকে তাকাচ্ছেন শুধু সাদা ধুধু বালি, যেন কতগুলো ফুটবল মাঠ। এখানে মনে করলে কিন্তু ভালোই রকম ফুটবল খেলা যাবে। দেখুন চারিদিকে একদম ধুধু সাদা বালি, আর ওই দূরে দেখুন সমুদ্রের একদম ধারে সব পর্যটকরা তারা কিন্তু ওখানে সব স্নান করছে। আমি এখন যাব স্নান করার জন্যে। দেখুন এখানে পাড়ে কিছু কিন্তু ছেলেরা কিন্তু ফুটবল খেলছে, ভালো কিন্তু ফুটবল খেলার জায়গা।